জানি না কোন সময় জানি মালাকুল মউত আমার পাশে হাজির হয়ে যায়। ও বুড়া ভাই, ও যুবক ভাই, একটু খেয়াল করেন, জিন্দেগির চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর তো চলে গেল। ও বুড়া, একটু খেয়াল করিয়া দেখো, জিন্দেগি সব শেষ হয়ে গেল। কোন সময় জানি মালাকুল মউত হাজির হয়ে যায়, কোন সময় জানি মালাকুল মউত ধাক্কা দিয়া বসে, আমরা কেউ বলতে পারি না আমি এখান থেকে উঠতে পারবো কি পারবো না, আমরা কেউ জানি না রে বাবা। এই জন্য একটু চোখের পানি পালায় মাওলার দরবারে কান্দে আর ডাক দে বলে, মালিক, জীবনে তো কত গুনাহ করেছি, কত নাফরমানি করেছি, এইবার ইসলাম হুকুমাত কায়েমের জন্য একটা ভালো মানুষকে নির্বাচন করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইরা, এই শেষ লগ্নে আমার মালিক জানি কোন সময় মালাকুল মউত পাঠাইয়া দেয়, সন্তানেরা আমার মুখে পানি দিবে, গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে যাবে। আরে মালাকুল মউত বড় জোরে থাবা মারবে। মালাকুল মউত আজরাইল যখন জান কান্নানি শুরু করে দিবে, কলিজার রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে রে বাবা, জিবরা বের হয়ে যাবে। সন্তানেরা বাবা বাবা বলে ডাক দিবে, আরে আর বাবা কোনদিন ফিরে আসবে না। কেউ বাজাইবে গাছ কাটার জন্য, কেউ বাজাইবে বাঁশ কাটার জন্য। মসজিদের মাইকে এলান হবে, জোরে আব্দুর রহমান দুনিয়ায় নাই। কেউ গেল গরম পানি করার জন্য, কেউ বা গেল সাবান বানানোর জন্য। সবাই গোসল করাইয়া তোমাকে এখন বাড়ি থেকে বের করে দিবে। আরে ওই অন্ধকার কবরে আমার সাথে কেউ থাকবে না, আমার বন্ধু কেউ থাকবে না, আমার নেতাও যাবে না, আমার নেত্রীও যাবে না। একটু চক্ষুটা বন্ধ করিয়া দিয়া একটু খেয়াল কর রে মন, ওই অন্ধকার কবরে আমার সাথী নাই, আমার সঙ্গী। অন্ধকার কবরে আমি কেমন করে থাকবো, কেমন করে আমি অন্ধকার কবরে থাকবো? মুর্দার ব্যক্তি কেমন জানি ডাক দেয়া বলে, ওরে আমার বাড়ি, ওরে আমার ঘর, আর আর কোনদিন ফিরিয়ে আসবো না। যদি মালিকের হুকুম মানিয়া যায়, আমার নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, যদি মালিকের হুকুম মানিয়া কবরে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, আমার বান্দারে সুন্দর করে ব্যবস্থা করে দাও, জান্নাতের সাথে তার লাইন করে দাও, আমার বান্দারে ঘুম পাড়াইয়া দাও, আমার বান্দারে আর ডিস্টার্ব করিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ঘুম দিবে একেবারে কিয়ামতের ময়দানে উঠবে। আমার ভাইরা, আর যদি নাফরমান জেনাকারী হইয়া অন্ধকার কবরে যাও, ওই নাফরমান হইয়া বেনামাজি হইয়া ঘুষখোর সুদ করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, কবরের মাটি এমন ভাবে চাপ মারবি, এক পাজর হাড্ডি অন্য পাজরে ঢুকিয়া যাইবে, সহ্য করতে পারবি রে রে মা? ও মা, সহ্য করতে পারবি নি। শুধু তাই নয় রে বাজার, তাই নয়, নবী আমার বলেন, তেসামাতে সিনা তিন এক নয় দুই নয় নিরানব্বইটা সব হাজির হইয়া যাইবে রে বাবা। একটা একবার আঘাত করলে সত্তর হাজার বছর মাটির নিচে যাইতেই থাকবে। আমার ভাইরা, এই জন্য মাওলার ভয় দিলের মধ্যে পয়দা করো। মাওলার ভয় যদি তুমি দিলের মধ্যে পয়দা করতে পারো, আমার আল্লাহ বলেন, বান্দা তুমি তো আমার হুকুম সঠিকভাবে পালন করতে পারো, আমি আল্লাহ তোরে এমন জান্নাত দিব যে জান্নাত এমন বালাখানা তোরে দান করব, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, জান্নাত এমন আরামদায়ক হবে রে বাজান, এমন এক জান্নাত আল্লাহ দিবে যে জান্নাতের কল্পনা তুমি দুনিয়ায় করতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি নিয়ামত দান করবে। জান্নাতীরা বলবে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে যে নিয়ামতগুলো পেয়েছিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই খায়া যাক। তাফসীরের কিতাবে আসছে, এক একটা জান্নাতি ফলের মধ্যে আমার আল্লাহ সত্তর ধরনের মজা লাগাইয়া দিবে। আল্লাহ পাক লাগাইতে পারে কিনা? ও আল্লাহর বান্দা, দুনিয়ার মাছের মধ্যে যদি একটা ইলিশ মাছের মধ্যে ধরনের কয় ধরনের মজা, মাথা মাথার মধ্যে এক ধরনের মজা, লেজের মধ্যে আর এক ধরনের মজা, কোলের মাছে আর এক মজা, পিঠের মাঝে আর এক মজা, কথা ঠিক কিনা? দুনিয়ার মাছের মধ্যে যদি আমার মাওলা এত মজা লাগাইতে পারে, বলুন আমার মাওলা জান্নাতি ফলের মধ্যে লাগাইতে পারবে কিনা? আল্লাহু আকবার। এই জান্নাতে যাইতে মন চায় কি চায় না? কার কার জান্নাতে যাইতে মন চায়? আল্লাহ তুমি কবুল করে নাও। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, জান্নাত বড় আনন্দের জায়গা, শান্তির জায়গা। সেখানে না হবে পুরা, না হবে ছোট, না হবে বড়। তেত্রিশ বছরের যুবক, তেত্রিশ বছরের যুবতী, এত সুন্দর আমার মাওলা জান্নাত দিবে। দুনিয়ার মধ্যে যারা একেবারে ছোট জান্নাত যাকে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দশ দুনিয়ার স্বতন্ত্র জান্নাত দান করবে। আমার ভাইরা, এখন এই জান্নাত বড় দামি পবিত্র জায়গা, জান্নাত বড় দামি জায়গা, পবিত্র জায়গা, এখানে কোনো নাপাকি নাই। আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, ছেলে বিবাহ করতে যায়, বর যাকে বিবাহ করে তাকে কনে বলা হয়, ঠিক নেই? বিবাহ করতে গিয়েছে শ্বশুর বাড়ি, ফুল সজ্জা রাত্র, বাসর রাত্র, আনন্দ, কারণ বিবাহ করতে যাইতেছে, ছেলের মনে বড় আনন্দ, মেয়ের বড় মনে আনন্দ, বাসর হবে, কাঙ্ক্ষিত মেয়েকে পাবে, মায়ের আবার ছেলে পাবে, কত আনন্দ, মিষ্টি মুখ খাওয়া, ভালো ভালো খানা খাওয়া, কথা ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার জানার বিষয় হলো ভাই, বাসর ঘরে যাওয়ার পরে পবিত্র জায়গা, ফুল সজ্জা রাত্র, আনন্দের রাত্র, ওই সময় যদি ওই সন্তান, ওই যুবক যদি অসুস্থ হয়ে যায়, বলুন তো অসুস্থ হয়ে গেলে ওই যুবককে কি বাসর ঘরে রাখবেনি? কথা কন। যারা জ্ঞানী তারা কোনোদিন বাসর ঘরে রাখবে না। কারণ কি? কাউ অসুস্থ হয়ে গেছে, মারাও যেতে পারে, তাড়াতাড়ি করে মেডিকেলে নিয়ে যাইবে কি যাইবে? যদিও তার রাত্র ছিল আনন্দের রাত্র, যদিও আজকে আনন্দের রাত্র ছিল, ফুল সজ্জার রাত্র ছিল, কথা ঠিক কিনা?
ফুল সজ্জার রাত্রে অসুস্থ হয়ে গেলে মেডিকেলে নিয়ে যায়, কিন্তু তাকে ওই বাসর ঘরে থাকতে দেয় না। মেডিকেলে যাওয়ার পরে ডাক্তার চেক করিয়া তাকে ঔষধের ব্যবস্থা করে, কেউ বা অপারেশন লাগে, কারো বা সাধারণ চিকিৎসা করেও ছেড়ে দেয়। হয় কি হয় না? ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে আমরা যারা আল্লাহর খাস বান্দা হয়েছি, যারা আল্লাহকে ভয় করেছি, আল্লাহ তাকওয়া অবলম্বন করেছি, খোদাভীতি অবলম্বন করেছি, আল্লাহর ভয় দিলের মধ্যে গেঁথেছি। মনে আছে নি কথাটা? সবসময় আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার দিলের মধ্যে আছে, তার ফুল সজ্জা রাত্র হবে সুন্দর, জান্নাত হবে সুন্দর, তার আর অপারেশন লাগবে না, মেডিকেলে ভর্তি হওয়া লাগবে না, তার আর খারাপ জায়গায় যাওয়া লাগবে না। ও আল্লাহর বান্দারা, যারা দুনিয়ার মধ্যে গুনাহ করেছি, গুনাহ হইল না পাক। গুনাহ কি? জোরে বলুন কি? গুনাহ হইল নাপাক। গুনাহ হইল নাপাক, আর নাপাক বস্তু জান্নাতে যায় না, নাপাক বস্তু জান্নাতে যায় না। জান্নাতে যাওয়া হলো পবিত্র বস্তু। এবার আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান এনেছিল, ঈমানের তবকা মনে আসেনি তিনটা, মনে আসেনি? জবানে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, আমলে পরিণত করা। যাদের ঈমানের মধ্যে ত্রুটি ছিল, তারা অসুস্থ, এদেরকে পাক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নামক মেডিকেল রেখেছে। ওই জাহান্নাম নামক মেডিকেলে নিয়া তাদেরকে এরকম আযাব দিয়া, শাস্তি দিয়া তারপরে জান্নাতে দিবে। এবার আপনার কাছে আমার জানার বিষয় হলো বাজান, ওই জাহান্নামের আযাব কোন মানুষের সহ্য করা সম্ভব নেই। উপায় নাই রে, উপায় নাই রে বান্দার, উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে বান্দার, উপায় নাই। ওই কবরে তুমি ছাড়া উপায় নাই। বলেন, ওই কবরে তুমি ছাড়া উপায় ভাইও নাই রে, বন্ধু নাই রে, আল্লাহু ওই কবরে তুমি ছাড়া নাই বন্ধু, ওই কবর তুমি ছাড়া নাই বন্ধু, ওই জাহান্নামের আগুন বাজানকে সহ্য করতে পারবি না। আমার আল্লাহ বলেন, বান্দা তুই কেমন করে গুনাহ করে বান্দা, আমি আল্লাহর জন্য একটু মায়া লাগে না? আমি আল্লাহ তোরে বড় আদর করিয়া বানাইলাম, বড় মায়া করিয়া বানাইলাম, আমি বড় দয়া করে বানাইলাম রে বান্দা, আমার নাফরমানি করেছ, এবার ওই আযাব আসাদন কর, জাহান্নামের আযাব সহ্য করতে পারবি নি রে বান্দা। এখনো সময় আছে রে বন্ধু, তওবা করিয়া মালিকের কাছে চাইতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আসুন ভাইরা আমার, বন্ধুরা আমার, মালিকের কাছে বেশি বেশি কান্দেন, জাহান্নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া বন্ধ হবে না। হবে জোরে কান। কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে হাজির করা হবে, তখন জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ বলে চিল্লাইতে থাকবে রে বাজা। এমন অবস্থা হবে, আর বলে আমাকে আরো দাও, আরো দাও। নাফরমানকে যখন দেওয়া হবে বলেন না না, আরো লাগবে, আরো লাগবে। আমার মাওলা কিছু কুদরতি পানি ওই জাহান্নামের মধ্যে ফালাইয়া দিবে। যখন ফালাইয়া দিবে তখন সঙ্গে সঙ্গে জাহান্নাম ক্যাপ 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 করিয়া ভিজে দিবে, ঠান্ডা হয়ে। ফেরেশতারা বলবে, আল্লাহ গো, এত কিছু করলে আমরা বন্ধ করতে পারলাম না, সত্তর হাজার সিগাল দিয়ে আটকে রাখতে পারলাম না, আপনি কিছু পানি দিলেন সাথে সাথে বন্ধ হয়ে গেল, কিছুই তো বললাম না। তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা তোমরা শোনো, এই পানিগুলো সাধারণ পানি না, এই পানিগুলো সাধারণ পানি না, এই পানিগুলো হইল আমার নাফরমান গুনাহগার বান্দা আমার ভয়ে, মাওলার ভয়ে যারা কাঁদতেছিল, ওই চোখের পানিগুলো আমি মাওলা কুদরতি ভাবে হেফাজতে গেছিলাম, এই পানিগুলো আজকে ফেলায় দিলাম যাতে করে জাহান্নাম বন্ধ হয়ে গেল। এজন্য চোখের পানি ছাড়া মাওলা জাহান্নাম বন্ধ হবে না, কথা ঠিক কিনা? এই জন্য আসলে আমরা মাওলা পাকের বেশি বেশি জিকির করি, লা ইলাহা।